Hi friends, welcome back to my channel Priya Chakraborty. তো মোটামুটি আমরা এখন এই মুহূর্তে তো আগের ব্লগে তোমাদের দেখিয়ে দিয়েছি যে আমরা রেডি হয়ে জাস্ট বেরোবো। তো আমাদের গাড়ির জন্য আমরা ওয়েট করছিলাম, তো আমরা অলরেডি গাড়ি এখন পেয়ে গেছি। এখন আমরা সবাই মিলে আনন্দ করতে করতে যাচ্ছি হলো হাওড়া উদ্দেশ্যে। হাওড়া থেকে আমাদের ট্রেন আছে আজকে 6টা 6:30টার সময় আমাদের ট্রেন আছে। এই বছর আমি গোপালকেও নিয়ে যাচ্ছি, সবাইকে সাথে করে নিয়ে যাচ্ছি। আমার মাও ঘুরতে গেছে, তো গোপালকে রেখে যাওয়ার মতন পরিস্থিতি ছিল না। তো ওই কারণের জন্য আমরা সবাই মিলে ফুল ফ্যামিলি মিলে আমরা ঘুরতে যাচ্ছি। তো এখন মোটামুটি প্রায় বাজে হলো 4টে 4:30 বাজে। আমরা তখন বেরিয়েছি, জাস্ট বিভৎস জ্যাম ছিল, মানে এত বেশি জ্যাম ছিল, দেখতেই পারছো যে প্রায় সন্ধ্যার দিক হয়ে গেছে। তো অ্যাট লাস্ট আমরা হাওড়া পৌঁছে গেলাম। এখন এখান থেকে আমরা ট্রেন ধরবো। তো মোটামুটি এখানে আরও কয়েকজন আসার আছে, তাদের সঙ্গে মিট করব, তারা আসবে, তারপরে আমরা সবাই মিলে একসাথে ট্রেনের যেখানে মানে ট্রেন অ্যানাউন্সমেন্ট করেছে সেইখানে গিয়ে আমরা দাঁড়াবো, সেই স্টেশনে গিয়ে দাঁড়াবো। তো এখন মোটামুটি সবাই মিলে আমরা রেডি হয়ে গেছি, প্রস্তুতি নিয়ে নিয়েছি। এখন ট্রেন ধরবো, ট্রেন ধরে সোজা চলে যাচ্ছি জলপাইগুড়ি। তো এই হলো আমাদের ট্রেন, আমরা সবাই এক এক করে উঠছি। আমার বর মানে লাগেজগুলো আগে রাখছে, তারপর আমরা গিয়ে বসবো, কারণ লাগেজগুলো রাখার জন্য পরিস্থিতিটা খুবই খারাপ অবস্থা ছিল, মানে প্রচুর লোকজন ছিল, তাদের মাঝখানে একজন একজন করে ওঠা যাচ্ছিল না, ওই জন্য আস্তে আস্তে করছিল সব। তো যাই হোক, আমরা এখন ট্রেন তো উঠেও গেছি, ট্রেন ছেড়েও দিয়েছে। এখন আমরা চলছে হলো রাতের খাবার দাবারের ব্যবস্থা। এখানে ডিম, তারপরে গোলা রুটি, আর আমি সাথে করে তো মাংস করেই নিয়ে গেছিলাম, এমনি নর্মাল রুটি নেওয়া হয়েছে। রাত্রিবেলা আমাদের ডিনারে এইগুলোই খাওয়া হয়েছে। তো এই হলো আমার গোপাল, গোপালও ওখানে পাশে আমি ওকে নিয়ে বসেছি। তো এই হলো গোলা রুটি, গোলা রুটি আর ডিম আমাদের সঙ্গে যে আরও একজন ছিলেন সে নিয়ে এসেছিলেন, আর আরেকজন রুটি নিয়ে এসেছিলেন, আর আমরা নিয়ে এসেছিলাম হলো মাংস। মাংসটা তো সকালবেলায় আমি রান্না করলাম, তোমরা তো দেখেইছো আগের ব্লগে। যারা দেখোনি আগের ব্লগটা তারা অবশ্যই আগের ব্লগটা দেখো, তাহলে বুঝতে পারবে। তো এখন আমরা খাওয়া দাওয়া করে সবাই যে যার মতন আমরা শুয়ে পড়েছি। এখন এখানে আমি আর আমার মেয়ে ওপরে একদম ওপরে গিয়ে শুয়ে পড়েছি, আর সবাই যে যার মতন একজন একজন করে সবাই নিজের সিটে শুয়ে রয়েছে। তো এখন বাজে ভোর 5টা। 5টার সময় আমরা জলপাইগুড়ি স্টেশনে পৌঁছে গেছি। তো জলপাইগুড়ি স্টেশনে পৌঁছে আমরা এখন ওয়েট করছি গাড়ির। তো গাড়ি আসবে হলো 7টা নাগাদ। তো এখন আমরা কি করব, তো ওখানে আমি আস্তে করে যেই জামা কাপড়টা পরেছিলাম কালকে সারা রাত ধরে সেটা চেঞ্জ করে নিয়েছি। সেটা চেঞ্জ করে এখন এই লুকে আমি চলে এসেছি। আর আমার গোপালকেও রেডি করে নিয়েছি, কারণ হলো ও সকালবেলায় ঘুম থেকে উঠে ড্রেস অন্যরকম ছিল, তো ওগুলো সব চেঞ্জ করিয়ে ওকেও নতুন একটা ড্রেস, একটা টুপি সব কিছু পরিয়ে দিয়েছি, যেহেতু ঠান্ডা। তো আমার মেয়ে ওখানে বসে বসে দেখছে, আর ওকে বলছে যে আমার ছোটো গোপালকে দাও, আমি একটু আদর করব। তো ওকে আমি রেডি করে নিচ্ছি, তারপরে আমি ওকে দেবো মেয়ের হাতে, মেয়ে একটু আদর করবে। ও তো খুব ভালোবাসে গোপালকে, তোমরা তো জানোই। সকালবেলা ঘুম থেকে উঠে স্নান করানো, খাওয়ানো, তারপরে ওকে ঘুম পাড়ানো, এগুলো সবটাই বেশিরভাগটাই আমার মেয়েই করে। তো এই হলো আমার গোপাল সোনার লুক। আর ও এখন সকাল সকাল ঘুম থেকে উঠে বাটার খাওয়া হয়ে গেছে। বাটার আর স্ন্যাক্সের মধ্যে একটু বাদাম খেয়েছে, কাজু বাদাম। তো ও সকাল সকাল ওর কমপ্লিট। এখন আমরা চলে যাচ্ছি হলো গাড়ির জন্য রওনা দিতে, কারণ গাড়ি আমাদের অলরেডি চলে এসছে। তো আমরা সবাই ওখানে বসেছিলাম, ওয়েট করছিলাম গাড়িটা কখন আসবে। তো গাড়ি এখন চলে এসছে, এখন চলো যাওয়া যাক আমাদের গন্তব্যস্থলে। আশা করছি তোমাদের এই ব্লগটা ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করে দিও, আর যারা নতুন আছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটা, তাহলে তোমাদের কাছে আরও সুন্দর সুন্দর ভিডিও যাবে, তোমাদেরও ভালো লাগবে ভিডিওগুলো দেখতে। তো চলো দেখতে থাকো, তারপরে আবার পরে এসে তোমাদের সাথে কথা বলছি। আর হ্যাঁ, এটা হলো 25 তারিখের সকালবেলা মর্নিংয়ের ভিডিও। তো সবাইকে merryChristmas সবাইকে। 25 তারিখটা তোমরা সবাই খুব আনন্দ সহকারে কাটাও। আর আশা করছি তোমাদের ভালো লাগছে, আমাদেরও খুব ভালো লাগছে। আর খুব একটা মানে নতুন একটা জায়গায় আমরা যাচ্ছি ঘুরতে। আমি পাহাড়ি এলাকা খুবই পছন্দ করি, আর সেই সব জায়গাগুলোতে আমি অনেক এর আগে অনেকবার গেছি ঠিকই। তখন যখন আমরা গেছিলাম জলপাইগুড়ি, যখন লাস্ট আমি এসেছি তখন আমার বাবার সাথে আমি এসেছিলাম। তারপরে এখন আবার আসছি, তখন আমি পড়ি হলো 5-এ, ওই সময় আমি ঘুরতে এসেছিলাম। যাই হোক, তো এগুলোই স্মৃতি। এখন কত চেঞ্জ হয়ে গেছে সব কিছু। যাই হোক, আমাদের গাড়িও চলে এসছে, আমরা গাড়িতে উঠেও গেছি। এখন চলো তোমাদেরকে ভিউ দেখাতে দেখাতে নিয়ে যাই। আর এই করতে করতে আমরা চলে আসলাম একটা হোটেলে। এখানে আমরা সকালের ব্রেকফাস্টটা করব। ব্রেকফাস্টটা করে তারপরে আবার কয়েকটা মানে সাইট সিন দেখতে দেখতে আমরা যেখানে মানে আমাদের হোটেল ভাড়া করা হয়েছে সেই হোটেলে আমরা চলে যাব, ঠিক আছে? তো এখানে আমরা বসে পড়েছি, আমার মেয়েও এখানে বসেছে। আমরা এখানে অর্ডার দিয়েছিলাম হলো মোমো আর ম্যাগি। আমি ম্যাগি খেয়েছি আর একটু মোমো খেয়েছি। আর আমার বর আর সবাই আরও যারা আছে তারাও সবাই, কিছু কিছু লোকেরা মোমো খেয়েছে, কিছু কিছু লোকেরা পরোটা খেয়েছে। পরোটাটা খুব সুন্দর বানিয়েছে এখানে, লাচ্ছা পরোটাটা অসাধারণ হয়েছিল, মোমোটাও খুব সুন্দর ছিল। সব হেলদি খাবার, কোনো রকম কোনো মানে হাইজেনিক খাবার দাবার আমরা কেউ খাইনি। আর খুবই সকালবেলা ঘুম থেকে উঠে এই ধরনের খাবারগুলো ভালোই লাগে খেতে। আর পাহাড়ি এলাকা, ঠান্ডা ওয়েদার, একটু মোমো না হলে হয়, একটু ম্যাগি না হলে হয় বলো? ওই কারণের জন্য আমি এটাই অর্ডার দিয়েছি। আমরা সকাল সকাল এটাই খেয়েছি, আর এক কাপ চা। এই খেয়ে আমাদের সকালবেলা আজকে দিনটা শুরু হয়েছে। তো তোমরা দেখতে থাকো।
আমার অবস্থা খুবই খারাপ, বীভৎস গরম ছিল ম্যাগিটা, আর খেতে গিয়ে জিভ পুড়ে গেছে। যাই হোক, ওখান থেকে তো আমরা চলে এসেছি। তারপরে এই একটা গরুকে দেখতে পেলাম আর কুকুরটাকে দেখতে পেলাম। ওদের মনে হয় খিদে পেয়েছিল, তো ওই কারণের জন্য আমাকে বলছিল, মানে আমার সামনে বারবার আসছিল। তারপরে আমি একটা 10 টাকা দিয়ে একটা পার্লেজি কেক মানে বিস্কুট কিনলাম। বিস্কুটটা কিনে ওদেরকে খাওয়াতেও মানে এত পরিমাণ খিদে পেয়েছিল, কেমনভাবে খাচ্ছে দেখো, পারলে আমার কোলে চলে আসে এরকম অবস্থা। আর সত্যি কথা বলতে আমার খুব ভালো লেগেছে এদেরকে খাইয়ে। পশু পাখিদের খাওয়াতে ভালোবাসা, আমার ওদের প্রতি একটা আলাদাই টান। তো এদের সাথে সময় কাটাতে আমারও বেশ ভালো লাগলো।
প্যাকেটটাই নিয়ে দিয়ে দে। চল হয়েছে, চল আয়।
তো যাই হোক, আমাদের ওখানে ব্রেকফাস্ট করে সবাইকে খাইয়ে দাইয়ে ওখান থেকে তো আমরা বেরিয়ে গেছি। আর এখন দেখো এখানের ভিউটা কি দারুণ, আমার যে কি সুন্দর লাগছে, আমার যে মনটা ভরে গেল। এইসব জায়গাগুলো যে কি পছন্দের জায়গা। আর সত্যি কথা বলতে এখানে থাকলে না মনে হয় যেন এখানে বসে বসে শুধু দেখেই যাই, দেখেই যাই, দেখেই যাই। এত সুন্দর ভিউ, এত সুন্দর জায়গা। আর তোমরা তো জানোই আমি এইসব প্রকৃতির ব্যাপারগুলো নিয়ে আমার কতটা ভালো লাগে। আর তোমরা বাড়িতেই দেখেছো যে ছাদে উঠলে পরে আমি সবসময় এরকম ধরনের ভিডিও, এরকম ধরনের ভিউ আমি সবসময় নিয়েই থাকি। তো আমি এখন যেইখানে গেছি সেখানে তো আলাদাই জায়গা, আলাদাই সেরকম ভিউ, এগুলো কি করে হাতছাড়া করি বলো। যাই হোক, ওখান থেকে বেরিয়ে আমরা একটা স্পটে আসলাম, বেশ সুন্দর এই জায়গাটা। তো এখানে দাঁড়িয়ে কয়েকটা ভিডিও ফটো তুলেছি, অবশ্যই রিল যাবে তোমাদের কাছে, দেখতে পাবে। তো ওখান থেকে বেরিয়ে তারপরে আমরা চলে এসেছিলো আমাদের মানে গন্তব্যস্থল, যেখানটাতে আমরা আর কি থাকবো আজকের রাতটা, সেইখানটাতে চলে এসেছি। সেইখানের ভিউটা দেখো, এই হলো আমাদের হোটেল, আমরা এখানে স্টে করছি আজকের দিনটা। তো এখানের ভিউটা অসাধারণ, অসাধারণ। আমরা ভেতর দিয়ে কি তোমাদেরকে দেখাচ্ছি। এটা হলো আমাদের রুম, আমরা এই রুমটা নিয়েছি। তো এটা হলো বাথরুম, বাথরুমটাও খুব সুন্দর, বেশ বড়, বেশ ভালো, জায়গাটা সুন্দর। আর এখান থেকে ভিউটা দেখো, জানলা দিয়ে ভিউটা দেখো, কি যে সুন্দর, কি যে সুন্দর, উফ অসাধারণ লাগছে। আর এখানে কিন্তু এখন মাইনাস ডিগ্রি টেম্পারেচার চলছে, সাংঘাতিক ঠান্ডা, সাংঘাতিক ঠান্ডা, মানে তোমাদের বলে বোঝাতে পারবো না, এত আমি রীতিমতন কাঁপছি। যাই হোক, তো মোটামুটি আমরা রেডি হয়ে গেছি, এখন ফ্রেশ ট্রেশ হয়ে নেব। সকালবেলায় ঘুম থেকে উঠে বুঝতেই পারছো কি অবস্থা আমাদের, আমরা এখন স্নান টান করে নেবো। তো আমি জাস্ট তোমাদেরকে ভিউটা দেখাচ্ছি এখান থেকে। তো এই ব্যালকনিতে আসলাম, ব্যালকনিতে এখান থেকে বেরিয়েই ভিউটা দেখো, কিছু বলার নেই আর। তো তোমরা দেখো, আশা করি তোমাদের এই ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক করে দিও, আর যারা নতুন আছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটা। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, নেক্সট দিন আবার কোথায় যাচ্ছি কি করছি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আজকে তাহলে এখানেই শেষ করছি, চলো tata, bye, love you all. তো আমরা এখন এখানে চলে এসেছি লাঞ্চ করতে, লাঞ্চ টাঞ্চ করে আমরা এখন রেস্ট নেব। তো দেখা হচ্ছে অবশ্যই কালকে সকালবেলায় মর্নিং থেকে তোমাদের সঙ্গে শেয়ার করব নতুন একটা ব্লগ। তো চলো tata, bye, take care, love you all.